ঈদ ছাড়াই সারা বছরই সিনেমা রিলিজ হয়েছে।
কিছু পাগলা সাংবাদিকদের কারণে সম্মানী ব্যক্তি সম্মান পায় না, আর আমরা সম্মান দিতেও জানি না। যে নায়ক আঠারো বছর ধরে একাই ফিল্ম ইন্ডাস্ট্রি টিকিয়ে রেখেছে, তাকেই কয়েক সাংবাদিক প্রশ্ন করে বসলো ঈদ ছাড়া সিনেমা মুক্তি দেন না কেন? একজন বড় সুপারস্টারকে কিভাবে প্রশ্ন করা হয় সেই ঘিলু মনে হয় ওই সাংবাদিকদের নেই। আরে পাগল সাংবাদিক, শাকিব খান বছরে ছবি করে একটা দুইটা, আর ঈদ হচ্ছে বড় সড় ব্যাপার। ঈদে যদি শাকিব খানের ছবি মুক্তি না পায় তাহলে তো দর্শকরা ঈদের আনন্দই পাবে না। আরে সাংবাদিক, এর আগে কি শাকিব খান ঈদ ছাড়া কোনো ছবি মুক্তি দেয়নি? তুমি কি ইঁদুরের গাথা থেকে বের হয়ে এসেছ? আগে বছরে শাকিব খানের বারো থেকে তেরোটি ছবি মুক্তি পেয়েছে ঈদ ছাড়া, যখন শাকিব খান বাংলাদেশের এক নাম্বার নায়ক। শাকিব খানের ইতিহাস জেনে শুনে তারপর শাকিব খানকে প্রশ্ন করবে। অতীতে শাকিব খানের ঈদ ছাড়া কয়টি করে ছবি মুক্তি পেয়েছে প্রথমেই জেনে নেবে, তারপর শাকিব খানের সামনে গিয়ে প্রশ্ন করবে। এবার ঈদে সুপারস্টার শাকিব খানের মুক্তি পাচ্ছে তুফান সিনেমা। শাকিব খান ছাড়াও এই ছবিতে চঞ্চল চৌধুরী, মিমি চক্রবর্তী, নাবিলা, মিশা সওদাগর সহ আরও একজন আকর্ষণীয় ভিলেন রয়েছে।